জাতির কপাল পুড়েছে, জুলাই আন্দোলন করে সরে কক্স বাজারের যুবক স্বাধীন আন্দোলন কইরা এখনো কেন কি স্বাধীন পাইছো? এখনো কেন আমার আলেমরা রাস্তায় আন্দোলন করে? এখনো কেন শিক্ষক শিক্ষিকার আন্দোলন করে? আরে শুনতেছি নাকি গান শিখাবার জন্য মাস্টার রেডি করে দিতেছে, গান শিখাবে। আল্লাহর কোরআন শিখানোর জন্য কোন টিচার দিবে খবর নাই। এই নিয়ম স্বাধীনতার ফল। গান শিখাইতে মাস্টার দিতেছে, আল্লাহর কোরআন শিখাবার জন্য কোনো টিচার দেওয়ার চিন্তাও নাই। ওই যে একটু আগে বলছিলাম কিনা জানা নাই, শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর আর মদখোরের হাতে দিলে ইসলামের অবস্থা তো এটাই হবে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার অভাব নাই। হুজুর এই বয়ান করলেন কেন? তোমার সমস্যা কি? ইসলামের বয়ান, কোরআনের বয়ান, হাদিসের বয়ান, সমস্যা কি? সুদের বয়ান করছে, কয় হুজুর এক মাসের জন্য ছুটি। কি কি বিষয়? কয় শিয়ালের হাতে মুরগি, কথা বলা যাবে না, কথা কইলেই মুরগি খেয়ে লইব। বুঝেন বুঝেন কিছু কি বুঝছেন? এই জমিনে যোগ্য ওলামায়ে কেরামের অভাব নাই। কোরআনের বয়ান চলবে, মাদ্রাসা চলবে। সুদখোর থেকে অনুমতি নিতে হবে কেন? ঘুষখোর থেকে অনুমতি নিতে হবে কেন? আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। জুলাই আন্দোলন হয়েছে, আবার ওয়াজে বাধা কেন? স্বাধীন হয়েছে এই জন্য। হ্যাঁ, আমি তো ঢাকায় ঘোষণা দিছি, ওয়াজে বাধা দেয় কোন বদমাশ, কোন বেয়াদব, এদের কথা রেকর্ড করে আমাদেরকে দাও। এই চূড়ান্ত জালেমের বিরুদ্ধে নতুন করে আবার আন্দোলন করতে হবে। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রহমতের নবীর আদর্শের মাধ্যমে ইবাদত করো, নবীর আদর্শে ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, ঘুমাও ইবাদত, হাসো ইবাদত, বাথরুমে যাও ইবাদত, নবীর আদর্শে। আর নবীর আদর্শ বাদ দিয়া নামাজ পড়বা হবে না, নবীর আদর্শ বাদ দিয়া যাকাত দিবা কবুল হবে না, নবীর আদর্শ বাদ দিয়া তুমি রোজা রাখবা কবুল হবে না। একজনে তিরিশ রোজা রাইখা যদি মনের আবেগে বলে ঈদের দিনও রোজা রাখি, হবে?
কেন বলে রসুলের আদর্শের মধ্যে নাই। তুমি জীবনের সব কাজ করবা ইবাদত বানাইয়া, হতে হবে রসুলের আদর্শ অনুযায়ী। কারণ দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শই হলো পাক। নবীর আদর্শ পাওয়ার কারণে সাহাবায়ে কেরাম না খাইয়া পেটে পাথর বেঁধেছেন, এরপরও হারাম খায় নাই। কি এরপরও হারামের কাছেও যায় নাই। রহমতের নবী পর্যন্ত আল্লাহর আযাবের ভয়ে কান্না করেছেন উম্মতের জন্য। আর আমরা সে উম্মত, কান্না তো নাই, কেউ কান্না করলেও আমরা সহ্য করতে পারি না। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, ওয়াজ তো আপনারা কম জানেন না, কিন্তু ফলাফল কি, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? ও যুবক বাবা, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এরপরও কেন আপনাকে নামাজের জন্য বুঝাতে হয়, রোজার জন্য বয়ান দিতে হয়? বয়ানের পরেও কেন নামাজ পড়তে চান না? বলেন, আপনারা ভুলে আছেন নাকি আমরা ভুলে আছি? আমরা যদি ভুলে থাকি বলেন, বুঝায় দেন, নামাজ ছেড়ে দেই, দাড়ি কেটে ফেলি। আর যদি বলেন না আমরা সঠিক আছি, আমি আপনাদেরকে রাগ করে কিছু বলবো না, বরং মোহাব্বতে বলবো, পা দুটো যদি আগায় দেন আমি পায়ে হাত রেখে বলি, আর নামাজ ছাড়িয়েন না। আপনার মতো কত যুবক এই সমাজে এখনো আছে জেনারেল লাইনে পড়িয়াও নামাজ ছাড়ে না, নাই? র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, পর্দা করে। আপনার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, নদীতে মাছ ধরিয়াও নামাজ পড়ে। বলেন আপনি কেন পারেন না? আপনার কপালে কার বরদোয়া লাগছে মনে হয়, না হয় আপনি কেন পারবেন না? আপনার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বলেন আপনি কেন পারেন না? আপনার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ডিসি এসপির চাকরি করে নামাজ পড়ে, পুলিশের চাকরি করে নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে, শ্রমিকের কাজ করে নামাজ আদায় করে, আপনার কপাল কেন খারাপ? আপনি কেন আজান শুনে মসজিদে যান না? আবার মনে মনে ভাবেন নামাজ না পড়লে সমস্যা নাই। ও আল্লাহর বান্দা, জীবনে তো মন মতো চইলে গুনাহ কম করেন নাই। মনে চাইছে নামাজ পড়বেন না, দাড়ি রাখবেন না, রাখেন নাই। মনে চাইছে পার্কে পার্কে ঘুরবেন, ঘুরছেন। মনে চাইছে বেপরদার আড্ডায় যাবেন, গেছেন। মনে চাইছে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে জেনা করবেন, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, জীবনের সব গুনাহ করলেন, ও আল্লাহর বান্দা, এখনো কি অন্তরের শখ মিটে নাই? আরো কতবার নামাজ সারলে, আর কতবার পার্কে পার্কে ঘুরলে, বেপরদার আড্ডায় গেলে আপনার মনের শখ মিটে যাবে বলেন? এবং আমাকে এই কথাও বলেন, আপনার হায়াতের বাকি আর কতদিন? এই কক্সবাজার সমুদ্রে কত প্রাণ নিয়ে গেল খবর নাই, বাসের তলে পড়ে কত প্রাণ চলে গেল খবর নাই। কয়েকদিন আগে দেখেন নাই একটা ছেলে বিদেশে চাকরি করে আসছে, যুবক বিবাহিত, একটা মেয়ে বাচ্চাও আছে, মেয়ে ছেলে তাও জানি না, বাড়িতে আসছে অনেক দিন পরে স্বর্ণ আর টাকা নিয়া এয়ারপোর্টে গেছে, তার পরিবারের সবাই আগায় আনতে, গাড়িতে উঠলো, যাইতে আনন্দে আনন্দে বাড়িতে রওনা, বাড়ির কাছাকাছি যাইয়া গাড়িটা পানির মধ্যে পড়ে গেল, বাচ্চাও মরে গেল, স্ত্রীও মরে গেল। ওই আল্লাহর বান্দা কান্না করে, মানুষ বিয়া করিয়া সংসার চালায়, খাইয়া না খাইয়া এক জায়গায় থাকিয়া একটা আনন্দ আছে। আমি বিয়ার পরে বাহিরে গেলাম, আমার সে আনন্দ হলো না। আজকে কয়েক বছর পরে আসলাম, টাকা নিয়ে আসলাম, আমার স্ত্রীর অলংকার নিয়ে আসলাম, আনন্দ করব। আমার কপাল কেন এত খারাপ যে আজ আমার সন্তানটা আমার হাতের উপরে মরিয়া গেল, আমার চোখের সামনে আমার হাতের সামনে স্ত্রী মারা গেল, আমার জিন্দেগি সব বরবাদ হয়ে গেল।